হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে কোথায় আছে আর আরামা বেড়াও শুধু খুঁজিয়া বুজুর্গ ভাবো নিজেকে শোকে শুইয়া কোথায় আছে আর শুধু আরামা এস্তুর্গ ভাবো তো শোকে শুইয়া কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে কি দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি রে তুই আল্লাহর কাছে